আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শান্ত ভিউয়ার্স, আজকে আপনার জন্য নিয়ে আসলাম আবার একটি নতুন কালেকশন। তো এই মেশিন আমাদের বিক্রি হয়েছে, যাবে স্কোয়ার কোনাবাড়ি মাস্টার বাড়ি। তো এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে কালেকশন রয়েছে। তো ভিউয়ার, যারা বাসাবাড়ির জন্য বা টেইলার্সের জন্য অল্প বাজেটের একটা মেশিন চান, আপনারা চাইলে করে আমাদের কাছ থেকে এই ধরনের এই কালেকশন নিতে পারেন। খুবই ভালো একটি মেশিন। তো এটা ছিল জুকি অরিজিনাল একটা জাপানি মেশিন, ডিরেক্ট ড্রাইভ মোটর, দেখতে সেম জুকি জ্যাক F4-এর মতো, অথবা এটা ছিল জুকি F4। তো আপনার চাইলে আমাদের কাছ থেকে এই মেশিন নিতে পারেন। আমরা এই মেশিনগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করা হয়। তো কাদের এন্টারপ্রাইজ দিচ্ছে আপনাকে সর্বোচ্চ সর্বমূল্যে একটা ভালো একটি মেশিন জুকি। তো ভিউয়ার্স দেখেন, স্ট্যান্ড টেবিল কালার একেবারে ফ্রেশ। তো এই মেশিনগুলো আমাদের কালেকশনে অনেক রয়েছে। তো যারা আমাদের কাছ থেকে মেশিন নিতে চান, আমরা কোথায় সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করতে পারি। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য ঈদ উপলক্ষে ডিসকাউন্ট থাকবে 15,500 টাকা পাচ্ছেন একটা জুকি সুইং মেশিন। তো এটা বাসাবাড়ির জন্য সবচেয়ে ভালো একটা পারফেক্ট মেশিন। সাউন্ড, শব্দ, আওয়াজ কোয়ালিটি খুবই ভালো। তো এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ডিরেক্ট ড্রাইভ মোটর। তো এটা আপনার বিদ্যুৎ বিলটা সাশ্রয় হবে, মাত্র 70 থেকে 80 টাকা আসবে এক মাসে। তো ভিউয়ার্স, আপনি এটাতে কী কী সুবিধা পাচ্ছেন? এই যে বমিটা থাকবে উপরে, আপনি প্লাস মাইনাস বাড়াতে স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, মেশিনের কালার কন্ডিশন মধ্যে একবার দেখতে সুন্দর, কাজ তো আরও ভালো, সেই মেশিন সেই। তো যারা আপনি এই ঝুঁকি মেশিনগুলো নিতে চান, তো একটা মেশিন নিলে আরও নিতে মন চাবে, এত ভালো মেশিন। তো ভিউয়ার্স, আমরা কোথায় সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করা হয়। এছাড়া গার্মেন্টসের সেকেন্ড হ্যান্ড এবং নতুন পুরাতন আমাদের কাছে মেশিন ক্রয় বিক্রি করা হয়। আপনার চাইলে আমাদের কাছে মেশিন নিতে পারেন। তো ভিউয়ার্স, যেটা মূল বিষয় ছিল, তো আমরা কোথায় ঈদ উপলক্ষে ছাড় দিচ্ছি মেশিন। ঈদ অফার পেতে গুলো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর আমাদের দোকান বন্ধ হবে 3 তারিখ থেকে, 3 তারিখ থেকে একবার 12 তারিখ মতো দোকান বন্ধ থাকবে, ঈদের বন্ধ। তো 12 তারিখ থেকে শুরু হবে আমাদের আবার কার্যকলাপ ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অগ্রিম ঈদ শুভেচ্ছা, ঈদ মুবারক। সবাই দোয়া করবেন সবার সবার জন্য, যেন সবাই সুস্থ মতে বাড়ি যেতে পারে, আবার ফিরে এসে আবার কর্মসূচি আবার আসতে পারে। তো সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।